SB এডুকেশনের পক্ষ থেকে আমার প্রিয় ছাত্রছাত্রী ও অভিভাবক অভিভাবিকাদের জানাই স্বাগত। আজ আমরা বর্ধমান বিশ্ববিদ্যালয়ের বিএ মাইনর বাংলা বিষয়ের একটি কবিতার সংক্ষিপ্ত প্রশ্নোত্তর নিয়ে এই ভিডিও প্রস্তুত করতে চলেছি। এই কবিতাটির নাম বনলতা সেন, কবির নাম জীবনানন্দ দাশ। এই কবিতা সম্পর্কে যে প্রশ্নগুলো 2 নম্বরের আসে তা দিয়েই আজকে আমরা এইটি সম্পূর্ণ করব। প্রথমেই প্রশ্ন যেটি আসে, বনলতা সেন এই যে কবি, তার প্রথম কবিতার নাম কি? তার প্রথম কবিতাটির নাম হচ্ছে নীলিমা। এরপর আসবে তার প্রথম কাব্যগ্রন্থ কোনটি? জীবনানন্দ দাশের প্রথম কাব্যগ্রন্থ ঝরাপালক। কোন পত্রিকায় প্রথম কাব্যটি প্রকাশ পেয়েছিল? সেটা হচ্ছে কল্লোল। জীবনানন্দ দাশের জীবনকাল কত থেকে কত পর্যন্ত? এটা হচ্ছে 1899 থেকে 1954। জীবনানন্দ দাশের প্রকৃত পদবী কী ছিল? দাশগুপ্ত। জীবনানন্দ দাশের সর্বশেষ কাব্যগ্রন্থ কোনটি? জীবনানন্দ দাশের সর্বশেষ কাব্যগ্রন্থ হল রূপসী বাংলা। জীবনানন্দ দাশের সর্বশ্রেষ্ঠ কাব্যগ্রন্থ কোনটি? জীবনানন্দ দাশের সর্বশ্রেষ্ঠ কাব্যগ্রন্থ হল বনলতা সেন। বনলতা সেন কাব্যগ্রন্থটি কত সালে তিনি রচনা করেছেন? 1935 সালে। বনলতা সেন এই কাব্যগ্রন্থটি কত সালে প্রকাশ পেয়েছিল? 1942 সালে। জীবনানন্দ দাশের এই বনলতা সেন কবিতাটি কত সংখ্যক কবিতা? 53 সংখ্যক কবিতা। এই কাব্যে অন্য একটি কবিতার নাম লেখো। এই কাব্যের অন্যতম একটি কবিতার নাম ঘাস। এই বনলতা সেন কবিতাটির মূল আলম্বন বিভাব কি? প্রেম। বা মূল রস কি? প্রেম। এই কাব্যের মোট কয়টি স্তবক আছে? এই কবিতায় মোট কয়টি স্তবক আছে? এই কবিতায় মোট 3টি স্তবক আছে। এই কবিতাতে মোট কতগুলি লাইন আছে বা পংক্তি আছে? 18টি পংক্তি আছে। এই কবিতাতে কোন ছন্দ তিনি ব্যবহার করেছেন? অক্ষরবৃত্ত, যার অপর নাম তান প্রধান, যেটির সুর হচ্ছে ধীর লয়ের ছন্দ।
এই কবিতায় তিনি যে ছন্দটি ব্যবহার করেছেন তাকে সূক্ষ্মভাবে পর্যালোচনা করলে কি বলা হয়? তাকে বলা হয় মহাপয়ার। তার ছন্দ নির্মাণের যে জ্যোতি সেটি কেমনভাবে ব্যবহৃত হয়েছে? জ্যোতি ব্যবহৃত হয়েছে এইভাবে, হাজার বছর ধরে, হাজার বছর ধরে, এখানে স্ল্যাশ হবে, আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে। পরের লাইনটা এরকম হবে, সিংহল সমুদ্র থেকে স্ল্যাশ নিশীথের অন্ধকারে মালয় সাগরে, অর্থাৎ 8 যুক্ত 15। তাহলে একে পয়ার না বলে মহাপয়ার বলা হয়। সুতরাং এই যে ছন্দ অক্ষরবৃত্ত ছন্দ, তার অপর নাম পয়ার, কিন্তু পয়ার হয় 8 আর 6 14, কিন্তু এখানে যেহেতু 6-এর থেকে অনেক বেশি সেই জন্য এটি মহাপয়ার রূপে পরিগণিত হয়েছে। এরপরে প্রশ্ন আসছে, কত বছর ধরে তিনি পথ হাঁটছেন? হাজার বছর ধরে পথ হাঁটছেন। এই কবিতাটির সঙ্গে রবীন্দ্রনাথের কোন কবিতার মিল আছে? রবীন্দ্রনাথের স্বপ্ন কবিতাটির মিল আছে। তার একটি লাইন বিবৃত করো। দূরে বহু দূরে স্বপ্নলোকের উজ্জয়িনীপুরে খুঁজিতে গেছিনু কবে শিপ্রা নদী পারে মোর পূর্বজন্মের প্রথম প্রিয়ারে। বনলতা সেনের এই কবিতায় বনলতা সেন কে? মানস লক্ষ্মী। এই মানস লক্ষ্মীর সঙ্গে বাংলা সাহিত্যের কোন কবির কোন কাব্যের মিল আছে? এই কবিতাটির সঙ্গে ভোরের পাখি বিহারীলাল চক্রবর্তীর সারদা মঙ্গল কাব্যের মিল আছে। পাখির নীড়ের মতো চোখ, এই শব্দবন্ধটিতে কোন ধরনের অলঙ্কার প্রয়োগ করা হয়েছে? এখানে লুপ্তোপমা, উপমারই আর একটি অংশ, উপমা যে অলঙ্কার অর্থালঙ্কার তারই একটি অংশ হচ্ছে লুপ্তোপমা। এছাড়াও যে প্রশ্নগুলি আসে, জীবনানন্দ দাশ যখন প্রথম তার কাব্যগ্রন্থটি রচনা করেন ঝরাপালক, তখন তিনি কোন পেশার সঙ্গে যুক্ত ছিলেন? তিনি তখন সিটি কলেজের অধ্যাপক ছিলেন। বিম্বিসারকে, বিম্বিসার হল প্রাচীন মগধের রাজা, ইনি বুদ্ধ ভক্ত ছিলেন। বিদিশাকে মালব রাজ্যের অন্তর্গত শহর, এখন গোয়ালিয়রকে বলা হয় বিদিশা। বনলতা সেন এই কবিতায় বনলতা সেন এই কথাটি কতবার ব্যবহৃত হয়েছে? তিনটি স্তবকে তিনবার, অর্থাৎ তিনি তিনবার এই বনলতা সেনকে দিয়ে শব্দটি দিয়ে কবিতাটি শেষ করেছেন। সব পাখি ঘরে আসে এই কবিতাটি কোন কবিতার অংশ? এটি হচ্ছে বনলতা সেন কবিতার অংশ।
এতদিন কোথায় ছিলেন? এই প্রশ্ন কে করেছেন এবং কাকে করেছেন? এখানে বনলতা সেন কবিতার অংশ এবং বনলতা সেনকে এই প্রশ্ন করেছেন স্বয়ং কবি। বনলতা সেনের চুল এবং মুখের তুলনা কিসের সঙ্গে করা হয়েছে? তার চুল বা চুলের সঙ্গে তুলনা করা হয়েছে অন্ধকার, বিদিশার নিশা এবং মুখ তুলনা করা হয়েছে শ্রাবস্তির কারুকার্যের সঙ্গে। হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি, আমি কে? আমি হচ্ছে স্বয়ং কবি। হাল ভেঙে যে নাবিক হারাইছে দিশা, হাল ভেঙে যে নাবিক হারাইছে দিশা, এইটিতে কোন অলঙ্কার প্রয়োগ করা হয়েছে? এটিতে অলঙ্কার প্রয়োগ করা হয়েছে বিরোধ অলঙ্কার। সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে, এখানে এটি কোন উপমা হয়েছে? এটি লুপ্তোপমা, পূর্বেই বলা হয়েছে। চারিদিকে জীবনের সমুদ্র সফেন, এখানে কোন অলঙ্কার প্রয়োগ করা হয়েছে? এটি রূপক অলঙ্কার। পাখির নীড়ের মতো চোখ, এটিকে কোন অলঙ্কার করা হয়েছে? এটি হচ্ছে লুপ্তোপমা। কবিতাতে আরেকটি প্রশ্ন আছে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন যেটি, সেটি হলো তেমনই দেখেছি তারে অন্ধকারে। কে কাকে দেখেছেন? কবি দেখেছেন। কাকে দেখেছেন? বনলতা সেনকে দেখেছেন। বনলতা সেনের নিবাস কোথায়, অর্থাৎ তিনি কোথায় বাস করতেন? বনলতা সেনের নিবাস অধুনা যে বাংলাদেশ, সেখানকার নাটোরের তার নিবাস ছিল। এবং নাটোর বললেই যার কথা আসে তিনি হচ্ছেন রানী ভবানী। বনলতা সেন আসলে কবির কে? আমরা বলেছি মানস লক্ষ্মী। কবি কখন নিশ্চিন্ত ও আশ্বস্ত হলেন? কবি বহু বছর পরিশ্রম করে বিভিন্ন পথ পরিক্রমণ করে তিনি নিশ্চিন্ত হলেন কখন? যখন তিনি বনলতা সেনের আশ্রয় লাভ করলেন। শ্রাবস্তি কি? শ্রাবস্তি হল একটি নগরী, এটি মৌর্য সাম্রাজ্যে অবস্থিত ছিল। বিদিশা কোথায় অবস্থিত? বিদিশা উত্তর ভারতে অবস্থিত। চুল, তার সঙ্গে চুলের সঙ্গে তিনি প্রাকৃতিক কোন সময়ে তুলনা করেছেন? সন্ধ্যা বা অন্ধকারে তুলনা করেছেন। আমি ক্লান্ত প্রাণ এক, কবি নিজেকে ক্লান্ত বলেছেন কেন? কবি নিজেকে ক্লান্ত বলেছেন কারণ তিনি দীর্ঘ পথ অতিক্রম করেছেন এবং সেই পথশ্রমের জন্য তিনি আজ ক্লান্ত।
হাজার বছর ধরে পথ হাঁটিতেছি, এই হাজার বছর শব্দটি ব্যবহার করা হয়েছে কেন? হাজার বছর শব্দটি বোঝানো হয়েছে দীর্ঘ পথ অতিক্রমণের জন্য। এখানে সংখ্যাটিকে দিয়ে বোঝানো হয়েছে যে দীর্ঘদিন তিনি এই মানব জাতি, এই বাংলা, এই বাঙালি সম্পর্কে তার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাটিকে এখানে হাজার বছর বলে উল্লেখ করা হয়েছে। বিদর্ভ শহরে কোথায় অবস্থিত? বিদর্ভ শহর বর্তমানে বলেছি পূর্বে এই মহারাষ্ট্রে অবস্থিত। সিংহল সমুদ্র কোথায়? সিংহল দ্বীপের সমুদ্রকে বলা হচ্ছে সিংহল সমুদ্র। মগধের রাজা এই কবিতায় তার কি নাম আছে? তিনি হচ্ছেন বিম্বিসার। কবি চারপাশের জীবন প্রবাহকে কিসের সঙ্গে তুলনা করেছেন? চারপাশের জীবনকে তিনি সফেন সমুদ্রের ঢেউয়ের সঙ্গে তুলনা করেছেন। জীবনানন্দ দাশ তিনি প্রিয়াকে খোঁজার জন্য কোথা থেকে কোথায় গমন করেছিলেন? তিনি খোঁজার জন্য সিংহল সমুদ্র থেকে একেবারে মালয় সাগর পর্যন্ত তিনি পথ হেঁটেছেন। কবি জীবনানন্দ দাশ বনলতা সেনের চোখ দুটির সঙ্গে কিসের তুলনা করেছেন? পাখির নীড়ের মতো। পাখির নীড় মানে পাখির বাসার সঙ্গে তুলনা করেছেন। রবীন্দ্রনাথ জীবনানন্দ দাশের কবিতা সম্পর্কে কি বলেছেন? খুব important, most important. Rabindranath Jibanananda দাশের কবিতা সম্পর্কে বলেছেন তাঁর কবিতা চিত্রময়, চিত্রময় অর্থাৎ সেখানে হচ্ছে কথা দিয়ে, শব্দ দিয়ে তিনি ছবি এঁকেছেন, একে চিত্রকল্পও বলা যেতে পারে। জীবনানন্দ দাশের মৃত্যু কিভাবে হয়েছিল? তাঁর মৃত্যু হয়েছিল ট্রামের সঙ্গে আঘাত লেগে এবং পরবর্তীকালে 1954 সালে আহত হন এবং 22শে অক্টোবর তিনি পণ্ডিত শম্ভুচন্দ্র মেডিকেল কলেজে তিনি প্রাণ তার বিয়োগ ঘটে। জীবনানন্দ দাশের এই কবিতায় তিনি যে বিষয়গুলি এখানে উল্লেখ করেছেন সেই ভৌগোলিক বিষয়গুলি কি কি? ভৌগোলিক বিষয়গুলি হলো সিংহল, মালয় সাগর, বিম্বিসারের অশোক, ধূসর জগৎ, বিদর্ভনগর, নাটোর প্রভৃতি। তিনি কোথায় সবুজ ঘাসের দেশে দেখেছেন? সেটি হচ্ছে দারুচিনি দ্বীপের।
এতদিন কোথায় ছিলেন? কাকে প্রশ্ন করা হয়েছে? এই প্রশ্নটি করা হয়েছে বনলতা সেনকে। বনলতা সেন এই কবিতার শেষের দুটি লাইন কি কি? সব পাখি ঘরে আসে, সব নদী ফুরায়, এ জীবনের সব লেনদেন, থাকে শুধু মুখোমুখি অন্ধকারে মুখোমুখি বসিবার বনলতা সেন। জীবনানন্দ দাশের কবিতা ও কাব্য সম্পর্কে সুমিতা চক্রবর্তীর বক্তব্য একটি উল্লেখ করো। তাঁর বিখ্যাত বক্তব্য হল, পৌষের চন্দ্রালোকিত রাত্রির ন্যায় জীবনানন্দ দাশের কাব্য কবিতা কুহেলি কুহকে আচ্ছন্ন। জীবনানন্দ দাশের কাব্যের যে মূল বিষয়বস্তু সেগুলির মধ্যে রয়েছে কি কি? সেইগুলির মধ্যে রয়েছে 1947 সালের দেশবিভাগ, 1946 সালের যে দাঙ্গা, এছাড়াও রয়েছে যেটি জীবনানন্দ দাশকে বারবার নাড়িয়ে দিয়েছে, সেটি হচ্ছে যে 1350 বঙ্গাব্দের দুর্ভিক্ষ, যাকে আমরা মড়ক বা মহামারী ইত্যাদির সঙ্গে আমরা তুলনা করি। জীবনানন্দ দাশের সর্বশ্রেষ্ঠ এবং শেষ কাব্যগ্রন্থ হলো কোনটি? সেটি হলো তার রূপসী বাংলা। এই রূপসী বাংলা কাব্যের সঙ্গে বনলতা সেন কাব্যের ছন্দগত বৈশিষ্ট্য কী? ছন্দগত বৈশিষ্ট্য হচ্ছে রূপসী বাংলা সাধারণত তার যে 60টি সনেট আছে, এখানে সনেট ধর্মী কবিতা, কিন্তু এখানে অর্থাৎ বনলতা সেন কবিতায় তার ছন্দের পার্থক্য হচ্ছে এখানে তিনি প্রধানত অক্ষরবৃত্ত ছন্দ প্রয়োগ করেছেন। এইভাবে আমরা ছোট প্রশ্ন, যাকে 2 নম্বরের প্রশ্ন, সেই প্রশ্নের প্রশ্ন এবং উত্তর দিয়ে এখন এই ভিডিওটি শেষ করছি। তোমরা সকলে ভালো থাকবে।